আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসী বাইরে যারা আছেন সকলের উদ্দেশ্যে আমার এই সাময়িক ভিডিও করে আমি Mohammad Saiful Islam, Saiful door and furniture proprietor. আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যে দরজাগুলি দেখতেছেন এগুলি চলে যাবে ডেলিভারি। এটা প্রথম যে দরজাটা দেখতেছেন এটা হলো গাছ চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠের এবং কি লেকার বানিশ, কাঠ কালার লেকার বানিশ করা এবং কি থ্রি ডি ডিজাইন, যার যেভাবে লাগে। আমি দাম বলতে পারবো না এখন, তার কারণ হলো গা আপনারা যে ডিজাইনগুলো দেখেন এবং কি আমি ঠিকানাটা বলে দিব, তারপরে যার যে ধরনের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, এবং কি সরাসরি দোকানে আসবেন, অথবা ভিডিও ফোন দিয়েও দেখতে পারবেন, অথবা আপনি কাউকে পাঠাইতে পারবেন, অথবা যার যে ধরনের ডিজাইন সেগুলি আমাদেরকে দেখালে আমরা ওইভাবে করে দিব। যার যে ধরনের মাপ দরজা সেগুলি আমরা করে দিব ইনশাল্লাহ, সেই অনুযায়ী আর কি দাম আসবে। তো যার যে ধরনের লাগে এগুলি সবই রোহিতপুর যাবে, ঢাকার পাশে যে রোহিতপুর আমাদের রোহিতপুর যাবে। এগুলো হচ্ছে আবার মেহগুনি কাঠের সিম্পল একটা ডিজাইন, দেখেন সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা সিম্পল একটা, খুব ভালো লাগে। এগুলো মেহগুনি কাঠের সিদ্ধ করা, সিজন করা এবং কি বানিশ করা। আপনারা যদি বানিশ ছাড়া নিতে চান তাইলেও নিতে পারবেন, হ্যাঁ, তো কোনো সমস্যা নাই, যার যে ধরনের ডিজাইন প্রয়োজন। কারণ এগুলো হলো এক সারের, ওই যে এর আগে আমার থেকে সব চৌকাঠগুলো নিচে, পিভিসি দরজা নিচে, হ্যাঁ, আপনার যে তারপর চৌকাঠ সেগুন কাঠের মেন দরজা, তারপর ভিতরেটা লোহা কাঠের নিচে। তো যাই হোক, ওই যে আপনারা দেখেন আমি দেখাচ্ছি আপনাদের এই যে একটা দরজা, আপনার অনেক বড় একটা দরজা, আচ্ছা চার ফিট বাই সাত ফিট। এটা হলো রজনীগন্ধা ডিজাইন, বিসমিল্লাহির রহমানির রাহিম লেখা। আপনি যদি লিখতে চান লিখবেন, না লিখতে চাইলে আমাদেরকে বলবেন, আমরা ওইভাবে করে দিব। আর এই যে রাউন্ড দরজা আছে, সোজা দরজা আছে, এবং কি থ্রি ডি ডিজাইন, গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, ফার্স্ট ক্লাস একটা কোয়ালিটির উপর ডিজাইন। এবং অনেক যারা ডিজাইনটা বেশি পছন্দ করেন, যে বেশি ডিজাইনটা পছন্দ করেন কিংবা মেন দরজার জন্য যে ডিজাইনটা নেবেন, এরকম যদি মনে করেন যে বেশি ডিজাইন, তাহলে যোগাযোগ করতে পারবেন। এবং এটা চার ফিট বাই সাত ফিট, আপনাদের যদি তিন ফিট বাই সাড়ে তিন ফিট বাই সাত ফিট লাগে তাও নিতে পারবেন, কিংবা ডাবল দরজা যা লাগে তা নিতে পারবেন। এই বাইরে আবার এগুলা এগুলো হলো মেন দরজা একটা রাউন্ড পাল্লা, আর এই যে সিঙ্গেল দরজা আছে আরও সাতটা, মোটা আটের লট, হ্যাঁ, এটাও three D design, full body নকশা এবং থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, তারপরে যার যে ধরনের চৌকাঠ লাগে আমাদের থেকে নিতে পারবেন, যেমন সেগুন কাঠের চৌকাঠ, লোহা কাঠের চৌকাঠ, হ্যাঁ, যার যে ধরনের লাগে সব কিছু নিতে পারবেন। মেহগুনি কাঠের চৌকাঠ, এই যে একটা পাল্লা আপনার মেহগুনি কাঠের, এটা যাবে আবার উত্তরা দক্ষিণ খান খিলক্ষেত, হ্যাঁ, সিম্পল ডিজাইন। আবার সেগুন কাঠের আছে, এই যে দেখেন এই যে আনকমন একটা ডিজাইন আপনার হলো সিম্পলের ভিতর সলিড পাল্লার উপরে ডিজাইনটা। তারপরে যে আপনার যে এগুলো আছে র অবস্থায় শুধু নকশাটা করে রাখা হয়েছে। আপনার ফুল শাড়ি কাঠের চিটাগং সেগুন ফুল শাড়ি কাঠের আপনার থ্রি ডি ডিজাইন, অনেক গর্জিয়াস ডিজাইন। এটা তিন ফুট বাই সাত ফুট। এই দরজার সব আমার থেকে নিচে। এটা যাবে হাট হাজারি হাজার সরি এই আতে হাজারিবাগ, হাজারিবাগ যাবে বাচ্চু সাহেব, তার মেন দরজা সব সেগুন এবং ভিতর দরজা সব ওই যে মেহেগুনি, এগুলো আমাদের থেকে নিচে দেখেন।
হ্যাঁ, আমি কাছ থেকে দেখাই, তাহলে কাঠের কোয়ালিটি আজ দেখলে বুঝতে পারবেন। কাছ থেকে দেখাইলে কাঠের কোয়ালিটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি এবং ফুল সার্কিটের র অবস্থায় আছে। হ্যাঁ, র অবস্থায় আছে। এগুলি বানিশ করলে অনেক সুন্দর লাগবে। তাই এটা লোকে তিন ফুটের, সাড়ে তিন ফুটের হলে আরও একটু বড় দেখা যেত। আর সাড়ে তিন ফুটেরটা আবার যে তার লেখা মানুষের কাজ চলতেছে। এই যে দেখেন দরজা, হ্যাঁ, কেমন কোয়ালিটি, হাই কোয়ালিটি এবং কি ফুল শাড়ি কাঠের, চিটাগং সেগুন কাঠের। এই দরজাটা তিন কাঠে করে দেওয়া, তিন কাঠে করে দেওয়া এই চিটাগং সেগুনের এই পাল্লাটা। এটার দাম হলো তেইশ হাজার টাকা আসছে, তেইশ হাজার টাকা চিটাগং সেগুন আপনার ফুল শাড়ি কাঠের এবং কি তিন কাঠের। যার যে জন্য লাগে চাহিদা আমাদের থেকে নিতে পারবেন। এটা চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা। তারপরে এই একটা ডিজাইন আছে আপনার, এইটাও যাবে এ উত্তরা, উত্তরা এই যে যাবে আরেক ভাই। এটা হলো চল্লিশ সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, অর্থাৎ উনচল্লিশ বাই একাশ ইঞ্চি। এটাও three D design, full body নকশা, থ্রি ডি ডিজাইন। এরকম সাইড থেকে দেখালে অনেক সুন্দর লাগবে, কিংবা গর্জিয়াস দেখা যাবে। দেখেন, তাহলে এরকমভাবে যদি আপনারা দরজা নিতে চান, অনেক আপনার কোয়ালিটি সম্পন্ন করে চিটাগং সেগুন কাঠের, শাড়ি কাঠের। এটার দামও তেইশ হাজার টাকা আসছে। আর এটা হলো আপনার বেশি নকশা থ্রি ডি, যদি টু ডি হইতো তাহলে দাম আসতো আপনার হলো যে বিশ হাজার টাকা, থ্রি ডি হওয়ার কারণে তেইশ হাজার টাকা দাম আসছে। তো দাম বলবো না বলে অনেক কিছু আবার বললেও ফালাইলাম লাস্ট পর্যায়ে, কিছু মনে করবেন না আপনারা, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর ভেরিবাদ মিনা বাজার গেট কিংবা ইউলা ভার্সিটি, এই জায়গায় অবস্থিত messrs Saiful door and furniture. আমরা এই জায়গা থেকে সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আপনার মাল বলতে চৌকাঠ, পাল্লা, দরজা দিয়ে থাকি, যার যে ধরনের লাগে সেই অনুযায়ী আমরা করে দিই। আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয় ব্যাংকে কিংবা বিকাশে, যার নাম পরিচয়, যার ঠিকানা লিখে রাখি এবং কি যার যে দিন দেওয়ার কথা ডেট লিখে রাখি। তারপর মাল রেডি হলে যারটা তাকে ছবি তুলে পাঠাই, ভিডিও করে পাঠাই, সে দেখে, তারপর যখন বলে পাঠাইতে তখন পাঠিয়ে দেই। বাকি টাকা আপনার মাল গেলে কুরিয়ার সার্ভিসে অথবা পিক আপে সরাসরি ওই জায়গায় দিয়ে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা। আবার অনেকে আগে দিয়ে দেয়, এটা যার যার অভিরুচি, তা আমাদের কোনো সমস্যা নাই। তো এই কামনা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।